একজন দেখি বলছে যে ডিমোটিভেট হয়ে যাচ্ছি, আর ভিডিও ছাড়তে ভালো লাগছে না, কাজ করা স্টপ করে দেবো, কাজ করা বন্ধ করে দেবো। তো বললাম যে আপনি কয় মাস ধরে কাজ করছেন? সে বলে কি 2-3 মাস ধরে কাজ করছি। জাস্ট ভাবেন 2-3 মাস কাজ করে যদি এখানে সফলতা পাওয়া যেত তাহলে কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা মানুষই এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতো। সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। প্রতিদিনকের মতোই আপনাদের সাথে একটা লং ভিডিও শেয়ার করব। ভিডিওটা হতে যাচ্ছে ফেসবুকে ডলার ইনকাম করতে কার না ভালো লাগে, ফেসবুকে ডলার ইনকাম করতে কার না ভালো লাগে। যে একবার ইনকাম করতে পারছে সেই বোঝে যে এই প্ল্যাটফর্মটা কতটা দামি, এই প্ল্যাটফর্ম থেকে ডলার ইনকাম করা কতটা সহজ। তো যারা এখনও ইনকাম করে নাই, যে ডলার ইনকাম করে নাই, তারা কিন্তু এর মর্মটা বুঝবে না। তো আপনি যদি ইতিমধ্যে ডলার ইনকাম করে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওর নিচে একটা কমেন্ট করে যাবেন যে আমিও ডলার ইনকাম করতে পেরেছি, আমিও সাকসেস হয়েছি, আমিও সফলতা পেয়েছি। আসেন, যারা অনেকেই ডিমোটিভেট হয়ে যাচ্ছে, একজনে বললাম, একজন দেখি বলছে যে ডিমোটিভেট হয়ে যাচ্ছি, আর ভিডিও ছাড়তে ভালো লাগছে না, কাজ করা স্টপ করে দেবো, কাজ করা বন্ধ করে দেবো, আর কাজ করতে ভালো লাগছে না। তো বললাম যে আপনি কয় মাস ধরে কাজ করছেন? সে বলে কি 2-3 মাস ধরে কাজ করছি। 2-3 মাস জাস্ট ভাবেন 2-3 মাস কাজ করে যদি এখানে সফলতা পাওয়া যেত তাহলে কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা মানুষই এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করত। তো আশা করি বুঝতেই পারছেন, 2-3 মাসের মধ্যে এখানে কিছু করতে পারবেন না। 2-3 মাসের মধ্যে আপনি এক ফেসবুকে কিছু করতে পারবেন না। জাস্ট আপনার এই ফেস ভ্যালুটা তৈরি হতে প্রায় 1 বছর লাগবে, 1 বছর লাগবে আপনার এই ফেস ভ্যালুটা তৈরি হতে, আপনার ভিডিও ভাইরাল হতে। তাহলে আপনি 2-3 মাসের মধ্যে কিভাবে ফেসবুক থেকে ডলার ইনকাম করতে চান? এটা কখনোই সম্ভব না ভাই। যেহেতু ফেসবুক এখন অনেক কঠিন হয়ে গেছে, ফেসবুক এখন অনেক কঠিন হয়ে গেছে, তারা কিন্তু অনেক মাসের মধ্যে দেখা যাচ্ছে 2-3টা আপডেট নিয়ে আসছে যে এরকম এই সত্য মানতে হবে, ওইটা ধরা যাবে না, এটা ধরা যাবে না, এই ভিডিও নেওয়া যাবে না। তো এরকম কিন্তু অনেক আপডেট আসছে ফেসবুক মাসের মধ্যে অনেক আপডেট দিয়ে থাকে, যা অনেকেরই অজানা থাকে, তারা কিন্তু ওভাবেই কাজ করে যাচ্ছে এবং ওভাবেই ভিডিও তৈরি করছে। অনেকের পেজে দেখবেন যে ইস্যু চলে আসে, রিউজ কন্টেন্ট চলে আসে, তারপরে ভিডিওতে স্প্যাম ধরে দেয়, হ্যাঁ এগুলো আসে। কিন্তু স্প্যাম কাকে বলে? আপনি যদি ভিডিওতে কোনো ভুলভাল তথ্য দিয়ে থাকেন সেগুলো কিন্তু স্প্যামের মধ্যে পরিণত হবে। আপনি একটা ভিডিও তৈরি করছেন, সেই ভিডিওতে যদি ভুলভাল কথা বলে থাকেন, মিথ্যা কথা বলে থাকেন, যেটা হয় নেই সেটা নিয়ে আপনি যদি ভিডিও তৈরি করেন তাহলে কিন্তু আপনার সেই ভিডিওটা স্প্যাম হিসেবে পরিণত করবে।
সেই ভিডিওটা ইস্যু হয়ে দাঁড়াবে, ফেসবুক কিন্তু সেটা একদমই করে দেবে। তো জাস্ট আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন সবসময় সঠিক তথ্য দেওয়ার জন্য। অনেকে আছে যে 31শে আগস্টের পরে যে আপডেটটা হয়তো নিয়ে আসতে পারে যে ফলোয়ার্স এবং ওয়াচ টাইমের সত্য, তো এগুলো নিয়ে নাকি অনেক কন্টেন্ট ক্রিয়েটর দেখলাম ভিডিও তৈরি করে ফেলছে, ভুয়া ভিডিও, মিথ্যা তথ্য দিয়ে দিয়েছে ইউটিউবের মধ্যে। দেখলাম অনেক কন্টেন্ট ক্রিয়েটর এভাবে বানাইছে। তো এগুলো কিন্তু এখনও ফেসবুক তাদের অফিসিয়াল পেজে কিন্তু জানায় নাই যে এইভাবে ওয়াচ টাইম পূরণ করতে হবে, ফলোয়ার্স পূরণ করতে হবে 2 মাসের মধ্যে, 31 তারিখের পরে এরকম আপডেট নিয়ে আসবো, এরকম কিন্তু কিচ্ছু বলে না। অথচ কিছু মানুষ এরকম একটা চার্ট বানিয়ে তারা কিন্তু অটোমেটিক এই ভিডিওগুলো তৈরি করছে যে 5000 ফলোয়ার্স 6 লক্ষ ঘন্টা ওয়াচ টাইম 2 মাসের মধ্যে কমপ্লিট করতে হবে। তো এটা মিথ্যা তথ্য, এরকম মিথ্যা তথ্য কাউকে দিবেন না, এরকম মিথ্যা ভরসা কাউকে দিবেন না। আশা করি বুঝতে পারছেন ফেসবুক থেকে ডলার ইনকাম করা খুবই সহজ। সকলে একটু ধৈর্য সহকারে লেগে থাকবেন, তাহলে ডলার ইনকাম করতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।